The court found that the missile that downed the flight M H seventeen was fired by a member of the Russian military crew of the Buk Taylor or by a member of the D P R. It was not necessary for the court to decide exactly who fired the missile, since Russia was res- responsible for the acts of the Russian armed force and of the armed separatists.
ইউরোপের শীর্ষ মানবাধিকার আদালত সম্প্রতি এক রায়ে জানিয়েছে, দুই হাজার চোদ্দ সালে Malaysia এয়ারলাইন্সের flight M H seventeen ভূপতিত হওয়ার জন্য রাশিয়াই দায়ী। ওই বিমানে থাকা দুশো আটানব্বই জন যাত্রী সবাই নিহত হন। তদন্তে উঠে এসে ইউক্রেন পূর্বাঞ্চলে রাশিয়ার সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে বিমানটিকে গুলি করে নামানো হয়েছিল। এই একই রায়ে আদালত জানিয়েছে, রাশিয়া ইউক্রেন আক্রমণের সময় হত্যা, নির্যাতন, ধর্ষণ এবং শিশু অপহরণের মতো যুদ্ধ অপরাধ করেছে। বিভিন্ন প্রমাণ, প্রত্যক্ষদর্শীদের বয়ান ও নথিপত্রের ভিত্তিতে এই অভিযোগ প্রমাণিত হয়েছে বলে আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে।
No measures were taken by Russia to accurately identify the intended target of the missile in breach of international humanitarian law. The killing of the civilians on board flight M H seventeen could not be described as a lawful act of war and violated the right to life under the Convention.
Russia যদিও এই রায়কে মানতে নারাজ। মস্কো এই রায়কে অকার্যকর বলে ঘোষণা করেছে এবং দায় অস্বীকার করেছে। অন্যদিকে ইউক্রেন এই রায়কে আন্তর্জাতিক আদালতের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে। এই রায়ের ফলে রাশিয়ার উপর আন্তর্জাতিক চাপ বাড়তে পারে। এরই মধ্যে কিছু দেশ নতুন নিষেধাজ্ঞা আরোপের কথাও ভাবছে। বিশেষজ্ঞদের মতে এই রায় ভবিষ্যতে আরো বড় পরিসরে যুদ্ধ অপরাধের বিচার প্রক্রিয়ার প্রভাব ফেলতে পারে। এখনো পর্যন্ত জানা গিয়েছে, নিহতদের পরিবার ক্ষতিপূরণের জন্য নতুনভাবে দাবি তুলতে পারে। তবে এই প্রক্রিয়া ও ক্ষতিপূরণের আদায় কত দ্রুত সম্ভব তা এখনো স্পষ্ট নয়।
Taken as a whole, the evidence presented a picture of interconnected practices of manifestly unlawful conduct by agents of the Russian state on a massive scale across Ukraine. This included a practice of military attacks that were variously indiscriminate, disproportionate, and targeted at residential areas in breach of international humanitarian law.
এই রায়ের পরে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি কিভাবে প্রভাবিত হবে তা নিয়ে আন্তর্জাতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এর ফলে দু দেশের মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক আরও জটিল করে তুলতে পারে।
সবশেষ পাওয়া খবর অনুযায়ী রাশিয়া এই রায়কে চ্যালেঞ্জ করার আইনত পদক্ষেপ নেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। ইউরোপীয় আদালত তার পর্যবেক্ষণে জানিয়েছে, যুদ্ধের সময় মানবাধিকার লঙ্ঘন হলে তার দায় কখনো এড়ানো যাবে না। এখন দেখা হবে এই রায়ের পর আন্তর্জাতিক সম্প্রদায় কী ধরনের সিদ্ধান্ত নেয় এবং ভবিষ্যতে এই ধরনের অপরাধ রোধে নতুন কোনো উদ্যোগ নেওয়া হয় কিনা।